সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এই ভুট্টা মাড়াই মেশিনের ব্যবহার সম্পর্কে আপনাদের সরজমিন দেখাবার জন্য আমি উপস্থিত হয়েছি। আমি ওবায়দুর রহমান। আপনারা জানেন যে বিভিন্ন সময় আমি কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হয়ে থাকি। তবে দর্শক, এই মেশিনের ব্যবহার এবং এই মেশিন সম্পর্কে জানাবার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এবং এই মেশিনের যিনি ব্যবহার করছেন বা ব্যবহার করেছেন ওনার কাছ থেকে আমি আপনাদের বিস্তারিত বিষয় জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই যে মেশিনে ভুট্টা মাড়াই করলেন, এই মেশিন সম্পর্কে আপনার কতটুকু ধারণা বা কতটুকু প্রয়োজন মানুষের, বা সেই প্রসঙ্গে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ জি, মানে আমি তো বুঝতে পারলাম যে এই মেশিন সম্বন্ধে, এই মেশিন ভালো, মানে ভালো কি তাইতে ভালো, কারণ ভুট্টা মাড়াই করা এক এক মন থেকে দেড় মন মেশিন ভুট্টা যাবে একটা মেশিন আলে
কারণ মানে কতটুকু জমিতে, তাহলে এক বিঘা জমিতে যদি এক দেড় মণ ভুট্টা যায় তাহলে কি পরিমাণ দাম হবে?
এক বিঘে চলে যায়, তাহলে দুই হাজার টাকা। পাঁচ বিঘে জমি থাকলে পরে এই মেশিনের দাম উঠে যাচ্ছে, প্রায় উঠে যাচ্ছে।
প্রায় উঠে যাচ্ছে। এই যে মিনি ভুট্টা মারা মেশিন, আপনার কাছে কি মনে হয় যে একজন সাধারণ পরিবারের যারা কৃষক দুই পাঁচ সাত বিঘে দশ বিঘে জমি চাষ করেছে ভুট্টার, তাদের জন্য আমার মনে হয় খুব ভালো একটা,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এ এই মেশিন কটা খুবই ভালো এই মেশিন।
কারণ আপনি এই যে ভুট্টা ভাঙলেন, অর্থাৎ এই ভুট্টার দানা কিন্তু অন্য মেশিনে কিন্তু ভেঙে যায়, আপনার এই ভুট্টা তো শুকনাও ভালো হয়নি,
হ্যাঁ, আর শুকনা ভালো না, কিন্তু ভুট একটা দানাও কাটি নেই, ভাঙে নেই, কাটি নেই হাতে।
একটা দানাও কিন্তু ভাঙেনি বা কাটেনি। এই রকম ভুট্টা ভাঙলে ভুট্টার মূল্যটাও অনেক ভালো পাওয়া যাবে না?
হ্যাঁ, অনেক ভালো পাওয়া যাবে।
আপনার কাছে কি মনে?
এ ভুট খুব ভালো। আচ্ছা, হাতে ছাড়াইছে।
এই ভুট্টা কিন্তু শুকনা হয়নি তেমন।
হ্যাঁ, হুম, কালকে, গতকাল গতকালকে ভাঙছে।
এই ভুট্টা মুসা ভাঙেছেন কতদিন? গতকাল, মানে গতকালকে, তার মধ্যে একেবারে কাঁচা।
হ্যাঁ, গতকালকে ভাঙছে।
যদি রোদ্রে শুকাতেন তাহলে আরো নিশ্চয়ই অনেক ভালো হতো।
হ্যাঁ, আরও ভালো হতো, আরও চারটে দিন শুকাতে পারলে এই মশাটা তাহলে পরে খুবই ভালো হতো।
কিন্তু কিন্তু ভাই, এই মেশিন চালাতে কি আপনার আলাদা কি রকম বিদ্যুতের প্রয়োজন? মানে কোন বাসাবাড়ির যে লাইন,
বাসা বাড়ি যে লাইন যেখানে সেখানে পিলাকের ভিতরে ঢুকো দিলেই ধরেন যে চালু হয়ে যাবে।
আপনি তো সেইভাবেই চালালেন।
সেইভাবেই আমি চালালাম, সেইভাবেই আমি কাজ করলাম।
আপনার এই মেশিন যারা বাংলাদেশে যারা ভুট্টা চাষ করছে তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন, যে যারা ভুট্টা চাষ করছে এই যে সামনে,
হুম, ভুট্টা যারা চাষ করছে, মানে দুই চার পাঁচ বিঘে দশ বিঘে আলাদা, আমি তো মনে করি যে এই এই মেশিনগুলো কিনলে তাদের পক্ষে খুবই সুবিধা, অন্য কারোর দ্বারস্থ হওয়া লাগবে না।
মানে অন্য কারোর দ্বারস্থ না হয়ে,
বারান্দায় ভাঙা যাচ্ছে, বারান্দায় ভাঙা যাচ্ছে, এখানেও ভাঙা যাচ্ছে, ওদিকেও ভাঙা যাচ্ছে, যেখানে সেখানেই যে কোনো পিলাকের ভিতর ঢুকো দিয়েই আমি এক বিঘা ভুট্টো বারান্দায় বসেই মারাইতো।
হ্যাঁ মানে নিজের ইচ্ছে মতো। প্রিয় দর্শক, আমার শুনলেন আমার এই কৃষক ভাইয়ের গল্প। উনি একজন সাধারণ কৃষক এবং ব্যবসায়ী, সেই সাথে উনি ভুট্টার চাষ করেছেন তার জমিতে, এবং এই ভুট্টা বাসায় নিয়ে আসার পরে কিন্তু এই ভুট্টা ভাঙার যে একটা কষ্ট, এই মেশিনের মাধ্যমে যে একটা খুব সহজেই ভালো একটা জায়গা করা সম্ভব বা কৃষকের লাভের জায়গা তৈরি করা সম্ভব। আপনি ভাইয়ের মুখে শুনলেন যে পাঁচ বিঘা জমি যদি তার ভুট্টা থাকে তাহলে এই মেশিনের দাম কিন্তু এই বছরে উঠে যাচ্ছে, তারপরেও কিন্তু এই মেশিনটা রয়ে যাবে।
রয়ে যাবে।
আর এই মেশিনের ব্যবহারিক সুবিধা যে সম্পূর্ণ ভুট্টা অটুট থাকে, একটি ভুট্টার দানাও ভাঙে না।
বছর।
আর সেই কারণে দর্শক, আমি আপনাদের আরাফাত মেশিনারিজের পক্ষ থেকে অনুরোধ রাখবো যে যারা এই ভুট্টার ভাঙার মেশিন ক্রয় করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ।